এই গাড়িটা হলো 2020 মডেলের হোন্ডা CR-V EX masterpiece এবং ব্ল্যাক এডিশন। গাড়িটা হচ্ছে ব্ল্যাক এডিশন মানে এই গাড়িটা লিমিটেড। আপনার এই প্রত্যেকটা লোগো হবে ব্ল্যাক কালার, রিমসগুলো হবে ব্ল্যাক কালার। সিআরভিতে সাধারণত অ্যালুমিনিয়ামের রিমস হয়, আর এই গাড়িটা আপনারা সচরাচর পাবেন না। ব্ল্যাক এডিশন গাড়ি খুবই কম আছে এবং এটার ইয়াটা আমি দেখিয়ে দিব। এদিকে আসলে আমি দেখাই, সিটের মধ্যে আপনারা ব্ল্যাক এডিশন পাবেন। এই গাড়িটা কিন্তু ফুললি লোডেড, সানরুফ আছে, 2020 মডেলের গাড়ি। সামনের দুইটা সিটে আপনারা পাওয়ার পেয়ে যাবেন এবং ড্রাইভিং সিটটাতে রয়েছে সিট মেমোরি অপশন। এই গাড়িটা 1500 সিসি তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, এটাতে 50% লোন হবে এবং এই গাড়িটার দাম হচ্ছে 58,50,000 টাকা। আসলে পিছনে আপনাদের গাড়িটা দেখাই। এটা হচ্ছে তেলের গাড়ি নিয়ে তো কোনো টেনশনের কিছু নাই। 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স মাত্র দিবেন বছরে, যেহেতু 1500 সিসির গাড়ি। এই যে এখানে লেখা আছে ব্ল্যাক এডিশন,
ব্ল্যাক এডিশন,
অনেক সিআরভি পাবেন কিন্তু ব্ল্যাক এডিশন খুব কম। এই যে লোগোটাও ব্ল্যাক কালার। যারা লিমিটেড এডিশনের গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আবার অনেক সিআরভিতে কিন্তু সানরুফ হয় ছোটটা, এটাতে কিন্তু প্যানোরামিক সানরুফ, সানরুফটা খুবই বড়। যেটা হচ্ছে টনিও কাভার, এটার মধ্যে হালকা লাইট কিছু রাখতে পারবেন আপনারা। এবং পিছন থেকে যদি দেখে রিমসগুলো দেখে, এগুলো হচ্ছে 18 ইঞ্চ ব্ল্যাক রিম। আর এই যে এইখানটায় দেখেন সিটগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি লেদার সিট, পিছনে রয়েছে রেয়ার এসি ভেন্ট। ভাইয়া সানরুফটা এখন দেখা দেন, যেটা প্যানোরামিক সানরুফ হ্যারিয়ারের মতো।
খুবই সুন্দর।
মাত্র 1500 সিসির নন হাইব্রিড গাড়ি,
আচ্ছা, 1500 সিসি নন হাইব্রিড গাড়ি সিআরভি।
নন হাইব্রিড গাড়ি, অকশন গ্রেড 4.5, মাইলেজ 40,000 কিলোমিটার। এগুলো উডেন সিট মেমোরি আছে। এই যে এটাও তো পাওয়ার সিট অবশ্যই, স্টিয়ারিংটা হচ্ছে লেদার র্যাপ, গাড়িটা ফুললি লোডেড। এই যে ভাই দেখেন এখানে ফুট স্টেপ সহ আছে, যেটা বিল্ট ইন জাপান থেকে আসছে।
এবং মনিটরটা দেখেন খুবই সুন্দর,
এই যে ভাই মাইলেজটা দেখা দেন 40,000 কিলোমিটার।
এটা অরিজিনাল মাইলেজ।
এটা কিন্তু 2020-এর মডেল, রিসেন্টলি ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা নিতে যারা আগ্রহী তারা সরাসরি খাজা অটো সেন্টারে যোগাযোগ করবেন এবং এই গাড়িটা নিতে হলে আপনাকে গুনতে হবে 58,50,000 টাকায়। এই দামটা একদম ফিক্সড প্রাইস। আর ব্যাংক লোনে যদি নিতে চান তাহলে 50% ব্যাংক লোন করে দেওয়া সম্ভব। ফাইল ভালো আছে, মাত্র 28,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে হোন্ডা CR-V 2020 মডেলের EX masterpiece black edition এই গাড়িটা আপনারা নিতে পারেন। তো আপনাদের লোন করে দেওয়া হবে 30 লাখ টাকা, আর 28,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার মডেল 2020, অপশন গ্রেড 4.5 আর মাইলেজ হচ্ছে 40,000 কিলোমিটার। গাড়িটা ব্ল্যাক এডিশন, এই লোগো, রিমস এবং সিটের মধ্যে ব্ল্যাক এডিশন আপনারা লোগো পাবেন।
ওকে, আপনাদের লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে।
লোকেশনটা কোথায়? ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করে জানতে পারবেন গাড়ি সম্পর্কে। Thank you.